আসসালামু আলাইকুম। পাকা আম দিয়ে চকলেট কেক তৈরি করব, তাও আবার চুলাতে কোনো রকম ওভেন ছাড়াই। হাতের কাছে থাকা মাত্র অল্প কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে যে কেউ চুলাতে এই আকর্ষণীয় আমের কেকটি তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই সহজ আমের চকলেট কেকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো এখানে রেসিপিটি তৈরি করার জন্য আমি এরকম বড় সাইজের একটি আম নিয়েছি। তো আমগুলোকে এরকম ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে আমি কেকটি বেক করার জন্য আমি এখানে কেকের বাটি নিয়েছি। এবার এই বাটিটাতে আমি সামান্য একটু তেল ব্রাশ করে এখানে বেকিং পেপার দিয়ে দিব। দিয়ে এখানে আমি এটির উপরও আমি হালকা একটু তেল ব্রাশ করে নিব। এবার এই বাটিটাকে আমি একটা সাইডে রেখে দিলাম। এবার এখানে আমি একটি ব্লেন্ডার জারে দিয়ে দিব দুটি ডিম, সাথে দিয়ে দিব আধা কাপ পরিমাণ লিকুইড দুধ। এখানে আমি ফ্রেশ ক্রিম দুধটা ব্যবহার করেছি। সাথে দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি। এবার এই তিনটি উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা বাটিতে নিয়ে নিব। তো আমি এখানে এই মিক্সারটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ রান্নার তেল, সাথে দিয়ে দিলাম আধা টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, 1.5 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1 কাপ পরিমাণ ময়দা। তো এখানে ময়দাটাকে আমি সেলে নিব। তো আমি ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে সেলে এখানে ডিমের মিশ্রণের সাথে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ কোকো পাউডার। কোকো পাউডারটাকে মিশিয়ে নেওয়ার আগে অবশ্যই সেলে নেওয়ার চেষ্টা করবেন, না হয় দেখা যাবে এখানে ডিমের মিশ্রণের সাথে যখন কোকো পাউডারটা মিশাতে যাবেন এটি কিন্তু খুব ভালোভাবে মিশতে চাইবে না, লাম্পস তৈরি হবে। সেই জন্য অবশ্যই কোকো পাউডারটাকে সেলে নেবেন। এবারে সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কাঁটা চামচ বা হ্যান্ড হুইস্ক দিয়েও সবগুলো উপকরণ মিশিয়ে নিতে পারেন। তো এখানে আমি একটি চামচের সাহায্যে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে এরকম একটি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এখানে লবণটা দিতে আমি ভুলে গিয়েছি, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। দিয়ে আবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি এখানে এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবার এখানে আমি দিয়ে দিব কিউব করে রাখা আমগুলো। তো এখানে আমি অল্প কিছু আম উপরে ডেকোরেট করার জন্য রাখবো, বাকিগুলোকে আমি এখানে দিয়ে দিব।
এখানে যেই পাকা আমটা ব্যবহার করবেন খেয়াল রাখবেন আমটা যেন মিষ্টি হয়। তো এখানে রেসিপিটি করার জন্য অবশ্যই পাকা মিষ্টি আমটাই নেবেন, এতে করে আমের এই কেকটি খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমের টুকরোগুলোকে মিশিয়ে নেওয়ার পর আমের এই মিশ্রণটাকে বা কেকের এই মিশ্রণটাকে আমি এখানে কেকের যে বাটিটা আমি রেডি করে রেখেছি সেই বাটিটাতে নিয়ে নিব। তো সম্পূর্ণ মিশ্রণটাকে এখানে আমি বাটিতে ঢেলে নিলাম। এবার আমি উপর থেকে বাকি যে আমের টুকরোগুলো সেগুলোকে এভাবে ছড়িয়ে দিব, এতে করে এই কেকটি দেখতে আরও অনেক বেশি সুন্দর দেখাবে। তো আমের টুকরোগুলোকে উপর থেকে আমি দিয়ে দিলাম। এবার এই কেকটি আমি বেক করে নিব। তো আপনারা চাইলে কিন্তু ওভেনের মধ্যেও কেকটি বেক করে নিতে পারেন। তো আমি আজকে ওভেনে বেক না করে চুলায় বেক করে দেখাবো। একটি চ্যাপ্টা টাইপের স্ট্যান্ড বসিয়ে তার উপরে আমি এখানে কেকের বাটিটাতে বসিয়ে দিলাম। চুলার আঁচটা এরকম রাখবো, রেখে আমি 40 থেকে 45 মিনিটের মতো কেকটিকে বেক করে নিব। তো আপনারা চাইলে কিন্তু ওভেনের মধ্যেও কেকটিকে বেক করে নিতে পারেন। তো একটি কাঠি দিয়ে চেক করে নিব কেকটি সম্পূর্ণভাবে বেক করা বা কুক করা হয়েছে কিনা। তো আমার এখানে কেকটি তৈরি করা হয়ে গেছে। আমি চুলা থেকে কেকটিকে নামিয়ে নিলাম। এবার কেকটিকে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে চুলার মধ্যে কেকটি তৈরি করলে কেকটি কিন্তু অনেক বেশি সফট হবে, উপর থেকে শক্ত হয়ে যাবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে এই কেকটি হয়েছে। খুব সহজে আপনারা যে কেউ ওভেন ছাড়াই এভাবে আকর্ষণীয় এই কেকটি তৈরি করে নিতে পারবেন। এত মজার হয়েছিল কেকটি, অবশ্যই বাসায় এভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।